প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো জানুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ জানুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকায় সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, কারণ আপনি জানুয়ারি মাসে যে সকল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো আপনি জানেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তি আর কি তুলে ধরা হবে। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, অর্থাৎ জানুয়ারি মাসের যে নতুন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26 সালে সেগুলো দেখিয়ে দিচ্ছি। সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি 2026, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2026, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনের শেষ সময় 11, 15 ও 22 জানুয়ারি 2026। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 ও 9 জানুয়ারি 2026, বিভিন্ন পদের অসংখ্য জন। 25 জানুয়ারি 21 ফেব্রুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। তারপরে অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জানুয়ারি। 25শে জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। Bangladesh Standard and Testing Institution নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জানুয়ারি, বিভিন্ন পদের অসংখ্য জন। 15ই জানুয়ারি 2026 সকাল 10টায় আবেদন শুরু। 15ই ফেব্রুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে ডিসেম্বর ও 9 জানুয়ারি, বিভিন্ন পদের অসংখ্য জন। 25শে মার্চ বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। National Electro Medical Equipment Maintenance Workshop and Training সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জানুয়ারি। 11ই জানুয়ারি 2026 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 25 জানুয়ারি 2026 বিকেল 5টায়। গণ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জানুয়ারি 2026, বিভিন্ন পদে অসংখ্য জন। 25 জানুয়ারি 2026 আবেদনের শেষ সময়। খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জানুয়ারি 2026, এটা হচ্ছে 25শে জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8ই জানুয়ারি, 22টি, 8টি, 26টি পদ, পদের সংখ্যা টোটালি হচ্ছে 54। 8ই জানুয়ারি 2026 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 28 জানুয়ারি 2026 বিকেল 5টায়। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জানুয়ারি 2টি, একটিতে 54, একটিতে 57, একটিতে 40টি, টোটালি 97টি পদ। 8 জানুয়ারি 2026 সকাল 10টায় আবেদন শুরু, 21 জানুয়ারি 6 ফেব্রুয়ারি বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জানুয়ারি। 12 জানুয়ারি 2026 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 31শে জানুয়ারি 2026 বিকেল 5টায়। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জানুয়ারি 2026, বিভিন্ন পদের অসংখ্য জন। 22 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জানুয়ারি 2026, বিভিন্ন পদের অসংখ্য জন। 27 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। Military Institute of Science and টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 জানুয়ারি 2026, বিভিন্ন পদের অসংখ্য জন। 12 জানুয়ারি 2026 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2026 বিকেল 5টায়। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জানুয়ারি 2026, 31শে জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 জানুয়ারি বিভিন্ন পদে, 8 জানুয়ারি 2026 সকাল 10টায় আবেদন শুরু, 7 ফেব্রুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বিরাম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে, 29শে ডিসেম্বর 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 18ই ডিসেম্বর 2026 বিকেল 5টায়। এনটিআরসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একটি পদ শিক্ষক, 67,208 জন নেবে। 10 জানুয়ারি সকাল 10টায় আবেদন শুরু, 17ই জানুয়ারি 2026 বিকেল 5টায়, রাত 12টায় আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জানুয়ারি 2026, 17টি পদে 39 জন। 7 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শুরু, আর আবেদনের শেষ তারিখ 1 ফেব্রুয়ারি 2026 বিকেল 5টায়। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25 নভেম্বর 2025, 25 জানুয়ারি 2026 ও 14 মার্চ 2026 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জানুয়ারি 2026, 20 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বিভাগীয় কমিশনারের কার্যালয় খুলনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জানুয়ারি, আবেদন শুরু 6 জানুয়ারি 2026 সকাল 10টায়, আবেদনের শেষ তারিখ 26শে জানুয়ারি 2026 বিকেল 5টায়। RPCL Narico inter power লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জানুয়ারি 2026, 8 জানুয়ারি 2026 সকাল 10টায় আবেদন শুরু, 8 ফেব্রুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। Skill for industries কম্পিটিটিভনেস অ্যান্ড ইনোভেশন প্রোগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জানুয়ারি 2026। বিভিন্ন পদের অসংখ্য জন 21 জানুয়ারি 2026 আবেদনের শেষ সময়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই ডিসেম্বর 2025 এবং 5 জানুয়ারি 2026। এটা হচ্ছে 13 ও 22 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 জানুয়ারি 2026। এটা আবেদনের 1 ফেব্রুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23 ও 28 ডিসেম্বর 2025, 1 জানুয়ারি 2026, 20 জানুয়ারি ও 15ই মার্চ 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেটের পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23 ডিসেম্বর, এটা হচ্ছে 23 ডিসেম্বর, 1 জানুয়ারি 2026 বিভিন্ন পদের অসংখ্য জন 20 জানুয়ারি 15ই মার্চ 2026 আবেদনের শেষ তারিখ। নীলফামারী সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 ডিসেম্বর, 6টি পদে 88 জন নেবে। 31শে ডিসেম্বর আবেদন শুরু সকাল 10টায়, 20শে জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদন শেষ তারিখ। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31 ডিসেম্বর 2025 ও 1 জানুয়ারি 2026 বিভিন্ন পদের অসংখ্য জন 1 ও 15 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। ফিনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31 ডিসেম্বর 2026 বিভিন্ন পদের অসংখ্য জন 6 জানুয়ারি 2026 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 26শে জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31 ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন 22 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 অক্টোবর 2025, আবেদনের শেষ তারিখ 15 জানুয়ারি 2026। তারা দেখতে পাচ্ছেন প্রধান বয়লারের পরিদর্শকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জানুয়ারি 2026 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 25 জানুয়ারি 2026 বিকেল 5টায়। বাংলাদেশ একাডেমি ফর সিকিউরিটিজ মার্কেটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 ডিসেম্বর, 22 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। Bangladesh China renewable energy company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6টি পদে 101 জন, 20 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। তারা বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25 মার্চ 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 ও 17 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
14 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বিরাম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23 ডিসেম্বর, এটা হচ্ছে 18 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। পুলিশ সুপারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 20 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23 জানুয়ারি আবেদনের শেষ তারিখ। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। বিভাগীয় কমিশনার কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। সরকারি কর্ম কমিশনের নন ক্যাডারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 জানুয়ারি 2026 সন্ধ্যা 6টায় আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, এই ছিল জানুয়ারি মাসের নতুন সকল নিয়োগ বিজ্ঞপ্তি। তো পরবর্তী।